নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আমাদের ঘরে বিপদতারিণী পূজা হবে, তার জন্য সব গোছাই নিছি। দেখেন আজকে আমি খিচুড়ি ভোগ বানাবো, তার সাথে থাকবে লুচি আর পায়েস। এখন মার ঘট বসায় নেবো সবার প্রথমে। আর এইদিকে সব গোছানো হচ্ছে, দেখেন
এই দেখুন এই বুনু কত সুন্দর বসে রয়েছে।
এইদিকে সব ঘট বসানোর জন্য গোছানো হয়ে গেছে। আর বুনু এদিকে ফল বানাচ্ছে, আর ঘরটা বসায়, আর ভিডিওটা দেখতে থাকেন। কলা পাতা 13 রকমের ফল লাগে, তো ফলে আমি সিন্দুর আর চন্দন লাগাই।
ওতে রাখ, আমি তোকে দেখাচ্ছি কিভাবে করবি। অত বড় না।
আমার একটা একটা ফোঁটা দিতে হয়।
হ্যাঁ।
ধরছেন সব?
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় বিপদনাশিনী মা, জয় বিপদনাশিনী মা, জয় বিপদ।
এইখানে 13 রকমের ফল দিয়ে হচ্ছে, আর এই মার আসনে 13 রকমের ফুল দিয়ে।
এই সাদা
সেটাতে সাজাই
এই যে 13 জনের পান সাজাইছি, 13 জনের পানে এই যে ফল দিতে হয়, কাঁচা টাকা দিতে হয়, এই যে সুপারি দিতে হয়, সব দিয়ে সাজাইছি 13 জনের জন্য।
যাও দিদির সাইডে যাও।
ওইদিকে আসন সাজানো হয়ে গেছে, ঘট বসানো হয়ে গেছে, ওইদিকে সাজাইতে গোছাইতে গোছাইতে আমি এদিকে লুচি আর পায়েস বানাই। আমি রান্নার জন্য সব জোগাড় করে নিচ্ছি। আমার যা এদিকে মিষ্টান্ন বানাচ্ছে। ঘিতে ফার্স্টে কাজু ভাজে নিয়ে তারপরে চাউল দিয়ে ভাজে নিচ্ছে। আমি এদিকে লেচি কেটে নিচ্ছি, আর দিদিরা সবাই আইছিল সবজি কেটে দিচ্ছে খিচুড়ির জন্য। এইদিকে বুনু অনেক লোকরা আইছিল, সবাই মিলে ভোগের জন্য ফল বানায় নিচ্ছে। দেখেন আসন পুরো সাজানো হয়ে গেছে। এইদিকে আমি লুচি বেলা আরম্ভ করে দিছি। এদিকে আমার যা চাউল দিয়ে দিচ্ছে দুধের ভিতরে, ভাজিয়ে রাখা চাউল।
আমার যা গ্যাস অন করে এই যে তেল বসা দিচ্ছি লুচি ভাজার জন্য। পায়েসে দিয়ে দিচ্ছে তেজপাতা আর ইলাইচি। মাসি সবারই তিলক লাগা দিচ্ছে। এখনই কাজু দিয়ে দিচ্ছে। লুচি ভাজা বি আরম্ভ হয়ে গেছে। দেখেন কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আর এদিকে পায়েসের জন্য চিনি দিয়ে দিচ্ছে, আর সাথে দিয়ে দিচ্ছে মিল্কমেড।
এই দেখেন ক্ষীরি হয়ে গেছে, এখন ভোগ তেল গরম হয়েছে, ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে মা বিপদনাশিনী মার ফল কষারি সব বানানো হয়ে গেছে। এখন আমরা সবাই পূজাতে বসবো। দে হ্যাঁ, মার আসন ওই দিকে।
খিচুড়ির জন্য সবজিগুলো আমি ভাজিয়ে নিচ্ছি। এদিকে সবজিটা বসাই, এদিকে পূজা আরম্ভ হয়ে যাচ্ছে। আমি পূজাতে যাই বসবো, এদিকে সবজিটাও মজে যাবে।
দমন প্রণামামি বিঘ্ন বিনাশন গণপতি, বন্দিলাম হরিপ্রিয়া দেবী সরস্বতী, ব্রহ্মাদি মহেশ্বর যত দেবগণ, চন্দ্র সূর্য গ্রহ তারা যত মুনিগণ, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ও চণ্ডাল, সবাকার আশীর্বাদ চাহি চিরকাল।
সবজিটা মজে গেছে, ভেজে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা সবজির সাথে কিছুক্ষণ লাড়ালাড়ি দিয়ে জল দিয়ে দিছি, জলটাও ফুটে উঠছে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাউল।
এখন দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি চানার ডাল সিদ্ধ করে রাখছি আমি আগের থেকে। এটা রাহার ডাল সিদ্ধ করে রাখছি আগের থেকে, নয়তো সিদ্ধ হইতে অনেক টাইম লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। সব মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
ব্রাহ্মণ্যয় গোপায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মাটি দেবত্রয়ী জগত্রয়ী পরানন্দা অর্থাৎ জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় বিপদনাশিনী মা, জয় বিপদনাশিনী মা, জয় বিপদনাশিনী মা।
ওই পাশে পূজা হয়ে গেছে, চলে এসেছি খিচুড়িতে ফোড়ন দেবো বলে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরা, আর দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা, সেটা দেখানো হয় না আপনাদের। খিচুড়ি রেডি হয়ে গেছে, ভালো করে মিক্স করে নেব।
না, ঠিক আছে।
সবাইরে ফল ভোগ দিয়ে দিচ্ছি।
ওই লুচি আর
পুরি।
মাখা প্রসাদ দিছে, প্রসাদ দিয়ে
সবাইরে এখন খিচুড়ি ভোগ দিচ্ছি।
বল ওই যে ওই যে
ওই যে বল,
এই যে বল,
এই যে বল।
সে।
মার মাসি কোন কেমন লাগছে?
খিচুড়ি এত ভালো হয়েছে, বৌমা রান্না করতে পারে ভালো।
অনেক ভালো হয়েছে খিচুড়ি। বৌমা ভালো রান্না করতে পারে, খিচুড়ি অনেক সুন্দর টেস্ট হয়েছে।
আপনাদের দাদার কাছেও খুব ভালো লাগছে খিচুড়ি ভোগ।
হ্যাঁ।
দেখেন মার পুজো হয়ে গেছে, সবার ভোগটুকু খাওয়া মানে সেবা করা হয়ে গেছে। এখন আমরা এই জায়গাতে গোছায় নেবো। পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।